অঙ্কন কত কাজ করে আমার বাবুটা, আমার জামাগুলো সব তুলে দিচ্ছে। বৃষ্টি আসবে সেই জন্য বলছে মাম্মা তোমার জামাগুলো সব তুলে দিই। ওই দেখো ওইখানে মেলা আছে তোমার জামা, পারবে? ধারে যেও না। এই বাবু আমাকে একটু দোকান থেকে গরম মশলা এনে দে তো, যা। এই নে টাকা নে, দে যা। এনেছিস? কই দে। এ বাবা, তুই গরম মশলাটা সারাশি করে আনছিস কেন?
গরম।
এ বাবা, ওইটার নামই গরম মশলা, গরম নয় ওটা ঠান্ডা। এই দেখ ঠান্ডা। তোরা কোথায় গেছিলি?
দোকান গেছিলাম
দোকান গেছিলাম
দোকান গেছিলি কি করতে?
চকলেট কিনতে।
চকলেট কিনতে।
চকলেট কিনতে। আমার জন্য আনিসনি?
হ্যাঁ এনেছি।
এনেছিস তো দে আমাকে।
চোখ বন্ধ করে হাত পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ।
তাকাবো? এ মা, দুজনে দুটো পাথর দিয়েছে। দাঁড়া হচ্ছে, দাঁড়া, ধর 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 ধর।
কি ছিলি?
এই তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস এখানে? হ্যাঁ, ও বাবা, ঘরে না খেয়ে রাস্তায় এসে দুজন চকলেট খাচ্ছে।
চকলেট খাচ্ছি। চকলেট।
এ একটা ফাইভ স্টার খাচ্ছে, ও একটা ডেয়ারি মিল্ক খাচ্ছে। দেখি অঙ্কন কথা শোনে কিনা। বাবু আমি না তুলতে পারছি না, একটু জামাগুলো তুলে দিবি? হ্যাঁ তুলে দেবে?
হুম।
বাবা, এই ছিঁড়ে গেল, যা কোথায় গেল? ছেড়ে নি, ছেড়ে নি, ক্লিপ উঠে গেছে।
এই
এই বাবু, এই বুনুকে কোলে করে নিয়ে আসছিস কেন?
মনে পড়ে লেগেছে।
ও বাবা, বুনুর পায়ে লেগেছে বলে বুনুকে কোলে করে নিয়ে আসছিস?
হুম।
ঠিক আছে আয়।
এই কালো পাড়া কি মনে হয় রাস্তা বানিয়েছে।
এই বাবু, বাবু, এই বাবু, এই তুই আর বুনু তো একই রকম হয়ে গেছিস। হ্যাঁ
না দেখবে মনে করে কোলে নিতে পারবো।
হ্যাঁ তো কি সুন্দর কোলে নিতে পারছিস, কিন্তু বুনু তোকে পারবে না। না দেখো অঙ্কন কত কাজ করে। অঙ্কন এখন আমার ওড়নাটা পড়ে গেছে নিচে, দেও মেলে দিচ্ছে, মেলতে পারছো না? এই বাবু, বাবু রে, একটু দুধ চা করবো, একটু দুধ এনে দে তো তাড়াতাড়ি, যা এনে মগটা নে, দে এক মগ দুধ নিয়ে আয়, ধর যা।
এই না ধর ধর ধরো,
এনেছিস দুধ? এই এগুলো কি নিয়ে এসছিস?
এগুলো আমার খেলনা পপেট।
এ বাবা, আমি ওকে দুধ আনতে বলছি, ও খেলনা নিয়ে এসছে। খেলনাতে দুধ চা করবো আমি।
হ্যাঁ
এই তোরা কি করছিস এখানে দুপুরবেলাতে?
পাথর খেলছি, পাথর খেলছি।
হ্যাঁ, পাথরগুলো কোথায় ফেলছিস? এ বাবা, ছুঁড়ে ছুঁড়ে এইদিকে ওইদিকে, কারো গায়ে যদি লাগে না ধরে নিয়ে পালাবে কিন্তু।
এই এবার একদিন
এই বাবু মিমি শুনে যা, এই দেখ তোদের জন্য দুটো চকলেট নিয়ে এসেছি, তোরা একটা বুনে রাখ। এই ওকে ধর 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 ধর, তোরটা নিয়ে গেল, ধর। আমি এখানে দুটো চকলেট রেখে দিয়ে যাই, পরে এসে খাবো।
ওয়াও, এখানে চকলেট, আমি চকলেট নিয়ে
কি মা, এখানে আমি চকলেট রাখলাম, চকলেটগুলো কে নিল? এইদিকে তো কাউকেই দেখতে পাচ্ছি না। আরে ওখানে মনে হচ্ছে দুটো পা লুকিয়ে আছে, কার পা দেখি তো, এখানে কি আছে, এখানে কে আছে দেখি তো। এ বাবা, এদিক দিয়েও দেখতে পাচ্ছি না, একটু শাড়িটা তুলে দেখি তো কে আছে, দেখি তো কে। এই তোরা দুজন, এই বাবু, এই তোদের জন্য এই দেখ দুটো চকলেট নিয়ে এসেছি, তোরা একটা বুনে রাখটা দে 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 দে। এই সব নিয়ে পালিয়ে গেল, ধর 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 ধর। ও বাবু এখানে শুনে যা, এই আমি ওইখানে চকলেট রেখেছিলাম, কে খেয়েছে?
আমি খাইনি তো, বোনে খেয়েছে।
বুনো খেয়েছে? কই বুনো? এই তুই খেয়েছিস চকলেট?
না, আমি খাইনি, দাদা খেয়েছে।
দাদা খেয়েছে? এই তুই খেয়েছিস, দাঁড়া ধর ধর।